আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমাদের বাড়িতে ঘোরাঘুরি চলছে, আমাদের আনন্দ চলছে। এটা হচ্ছে আমাদের মাঝের পুকুর, মানে মাঝখানের পুকুরকে মাঝের পুকুর বলা হয়। অনেক বড়। আমাদের বাড়ির চারপাশে প্রচুর পুকুর রয়েছে। আমি এখানে পুকুর দেখছিলাম। এরপরে আমার পাপা রান্নাবান্না শুরু করে দিয়েছে। শুধুমাত্র আমার ব্লগিংয়ের সুবিধা হওয়ার স্বার্থে বাইরে রান্না করছে। বেচারি তার ভাঙা হাতটা নিয়ে অনেক কষ্ট করছে। আমি এসব ব্লগ করার সময় প্রীতিমণি আমাকে কল দিয়ে ডেকে এনেছে, কারণ তাদের ছবি তোলা তুলে দেওয়ার শেষ ভরসা হচ্ছে ওদের পাপ্পা। ওদেরকে অনেকগুলো ছবি তুলে দিয়ে আবার চলে গেলাম। ওদেরকে ছবি তুলে দিতে হবে, বায়না ধরেছে। ছবি তোলার পর আবার দৌড়ে চলে গেলাম। এদিকে রান্না চলছে। পাপা অনেক কষ্ট করলো বাইরে রান্না করার জন্য, বেচারি অসুস্থ অবস্থায় অনেক কষ্ট করতেছে। বাইরে রান্না বান্না তো অনেক কষ্ট। এখানে প্রায় চার কেজি চাল আর চার কেজি গরুর মাংসের বিরিয়ানি হবে। বিরিয়ানি চলছে। সেজভাবি মনের দুঃখে বসে বসে কান্না করতে করতে শেষ, বেচারি কিভাবে কান্না করতেছে। বাড়িতে সবাই চলে এসেছে, আমার জ্যাঠাতো বোনেরা, চাচাতো বোনেরা, জেসমিন আপা এখানে আছে, সবিতা আপা, তারপরে ছিল নীলা আপা, তারপরে ছিল চাচি, তারপরে ছিল নিঝুম আপু, তারপরে ছিল, তারপরে লালু আপা এসেছিল, নার্গিস আপা এসেছিল। আপারা সবাই বাড়িতে, সবাই ওদের ওদিকে সবাই এসেছে বাড়িতে। একেবারে জমজমাট বাড়িটা। অনেক বছর পর বোনদের সাথে দেখা হয়েছে। এদিকে পাপা বেচারি এই ভাঙা হাত নিয়ে বিরিয়ানিগুলো নিয়ে যুদ্ধ চলছে তো চলছে। ভাবিরাও আছে, ভাবিরা এসে পাপাকে সাহায্য করছে। ওরা তিনজন মিলে অনেক কষ্ট করে বিরিয়ানিগুলো রান্না করছে। বাইরে যেহেতু বাতাস আসছে, ধোঁয়াতে একেবারে পাপার চোখ মুখ বন্ধ হয়ে যাওয়ার অবস্থা, তারপরও বেচারি হাল ছেড়ে দেয়নি, রান্না বান্না চলছেই। এখানে মেজো ভাবি আর পাপা এসে এগুলা একটা, এটাকে কি বলবো আমি, কি বলে ভুলে গেছি, একটা ঝুড়ির মধ্যে রাখতেছে। চট্টগ্রামের ভাষায় এটাকে লাই বলে, এখন ভুলে গেছি, পরে মনে পড়েছে। এই যে রান্নার প্রসেস চলছে। এবার এখানে পেঁয়াজ দিয়ে নিয়েছে, তারপরে ভাতগুলো এদিক দিয়ে দিয়েছে। সবাই দর্শক এসে দেখছে। মাথার উপর খোলা আকাশ, আকাশে মেঘগুলো তুলোর মতো ভেসে বেড়াচ্ছে, আর নিচে রান্না বান্না চলছে। এখানে দর্শক সারিতে রূপা আছে, সেজবাবি, মেজবাবি, সেজো আপু, ভিডিও কলে রাকিব ছিল। তারপরে পাপ্পা তো রান্না করতেছে, বেচারি অনেক কষ্ট করতেছে।
রান্নাবান্না চলছে, মাথার উপর মস্ত আকাশ, আকাশের নিচে রান্নাবান্না চলছে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এত বেশি ভালো লেগেছে, এত সব কিছু যেটা বলার ভাষা নেই। অনেক দিন পর, অনেক বছর পর এত আনন্দ করলাম। এরপরে সেজবাবি এসে একটা বড় বাটি দিয়ে ভাতগুলো বেড়ে বেড়ে দিচ্ছিল, আর পাপ্পা নাড়ছিল, অল্প দিচ্ছিল তো পাপ্পা নাড়ছিল। এখানে সমস্যা হয়ে গেছে কি জানেন, কাঠিটা হচ্ছে একটু বাটি, যার কারণে সব ভাত নাড়তে পাপ্পার অনেক বেশি কষ্ট হচ্ছিল। বেচারি অনেক কষ্ট করে এই বিরিয়ানিগুলো রেডি করেছে। যেহেতু বাইরে ছিল, ধোঁয়ার জন্য একেবারে ধোঁয়াগুলো এসে মুখে পড়ছিল, যার কারণে কোনো দিক দিয়ে নাড়তে পারছিল না। কিছুক্ষণ এদিক দিয়ে হাঁটছে তো কিছুক্ষণ এদিক দিয়ে হাঁটছে। যাই হোক, অনেক বেশি কষ্ট করেছে পাপা, কষ্টের পরে রান্না করে নিয়েছে। আর আমার বাবা বাঁশ নিয়ে আমাদের জন্য কাঁঠাল পাড়ার জন্য রশি ঠিক করছে। আব্বার মতোই মেয়েদেরকে কি দেবে সে চিন্তায় ব্যস্ত আমার বাবা। এদিক দিয়ে ভাবি পাতিল ধরেছে, পাপ্পা রান্না করছে, পাপ্পা নাড়ছে। সেজো ভাবি এসে শক্ত করে পাতিল ধরে আছে, পাপ্পা নাড়ছে। এভাবেই করতে করতে রান্না হচ্ছে আমাদের পিকনিকের স্পেশাল বিরিয়ানি। দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।